তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
অবশেষে শাকিব খানের গান শাকিব খান নিজেই দেখছেন, কিন্তু কেন? এ বিষয়ে বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার একটি গান ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। কোন শহরের মাইয়াগো তুমি লাগে উড়াদুরা শিরোনামের গানটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। গানটিতে শাকিব খানের সঙ্গে পারফরমেন্স করেছেন মিমি চক্রবর্তী। তুফান সিনেমার এই গানটি শিল্পাঙ্গন থেকে শুরু করে সর্বস্তরের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে এরই মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খানের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে মনিটরে ঢালিউড সুপারস্টার শাকিব খান নিজের গান নিজেই দেখছেন। তবে হঠাৎ কেন ঢালিউড সুপারস্টার শাকিব খান নিজের গান নিজেই দেখছেন, এ প্রসঙ্গে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন গানটি এতটা জনপ্রিয়তা পাবে শাকিব খান এটা কখনো কল্পনাই করেননি, আর তাই নিজের গান নিজেই দেখছেন। আবার কেউ বলছেন গানটি হয়তোবা শাকিব খানের অনেক বেশি প্রিয়, আর তাই নিজের গান নিজেই দেখছেন। এভাবে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। এ বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।